যত কিছু আমার চোখে পড়েছে সবটাই আমি কখনো কবিতার ভাষায়, কখনো গদ্যের ভাষায়, কখনো নানা রকম ভাষায়। আমার মনে আছে একটা বই আমি করেছিলাম আলোকবর্তিকা, বইটার মধ্যে আমি কিছু ছোট ছোট কথা দিয়েছিলাম। যখনই ছাত্রছাত্রীরা কোনো বিপদে পড়বে বা কোনো সমস্যায় পড়বেন, যে কোনো মানুষ ছাত্র যৌবন, বইটা পড়লে বুঝতে পারবেন কোন সময় কোনটা ভাবলে মনটা ঠিক হয়ে যায়, মনটা পরিষ্কার হয়ে যায়, আরও উন্নততর মানুষ হওয়া যায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন উন্নততর মানুষ তৈরি করো। শিক্ষা মানে শুধু বই পড়া নয়। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর কেন তৈরি করেছিলেন? প্রকৃতির মুক্ত অঙ্গনে মুক্ত বাতাস সেবন করবার জন্য। আশ্রমিক স্কুল তৈরি করেছিলেন, যাকে কেন্দ্র করে আজ শান্তিনিকেতনের পৌষ মেলা হয়, বিখ্যাত পৌষ মেলা। আমাদের অনেক ইতিহাস আছে মনীষীদের। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গান আছে, জানেন তো? বেলেঘাটায় গান্ধীজি যখন অনশন করছেন, দেশের স্বাধীনতা আসছে, ফ্রিডম অ্যাট মিডনাইট হচ্ছে দিল্লিতে, গান্ধীজি তখন কিন্তু দিল্লিতে ছিলেন না। তিনি জীবনের বেশিরভাগ অংশ তিনি কিন্তু কলকাতায় কাটিয়েছেন, বাংলায় কাটিয়েছেন। তিনি সেদিন বেলেঘাটায় গান্ধী ভবনে বসেছিলেন। গান্ধী ভবনটা আমরা ভালো করে উন্নয়ন করে দিয়েছি। তিনি অনশন করছেন, তার আগের ঘটনা আমি বলছি, আগেও অনেকবার অনশন করেছেন। একটা অনশনে গান্ধীজি অনশন করছেন, রবীন্দ্রনাথ ঠাকুর তার হাতে একটা ফলের গ্লাস তুলে দিলেন। গান্ধীজি বললেন, তুমি একটা গান গাও। রবীন্দ্রনাথ ঠাকুর গাইলেন, জীবনও যখনও শুকায় যায় করুণা ধারায় এসো। এইভাবে নানা রকম স্তরে কখনো আনন্দের গান, কখনো উৎসবের গান, কখনো শোকের গান, কখনো বিরহের গান, কখনো আগমনীর গান, কখনো আবহানের গান, সব কিছুই আছে। সব কিছু আপনারা পেয়ে যাবেন ওখান থেকে। আজকে নির্মলা মিশ্র বেঁচে নেই, তিনি আমাকে খুব ভালোবাসতেন। অনেককেই হারিয়েছি, সন্ধ্যাদিকে হারিয়েছি, সুবীর সেনকে হারিয়েছি, মান্না দিকে হারিয়েছি, আমরা নির্মলা দিকে হারিয়েছি, সুপ্রিয়া দিকে হারিয়েছি, সৌমিত্রদাকে হারিয়েছি, অনেককেই হারিয়েছি। কিন্তু কিছু কিছু ঘটনা মনে থাকে। ঘটনাটা কি? নির্মলাদি বসে আছেন, মণি সান্যাল তখন ডেপুটি মেয়র ছিলেন বামফ্রন্টের, কলকাতা কর্পোরেশনে। একটা শোকসভা হচ্ছে চেতলা পার্কে।
নির্মলাদিকে একটা গান গাইতে বলা হলো, শোকের গান। নির্মলাদি পেছন থেকে আমায় খোঁচাচ্ছে, বল না রে, বল না রে, কোন গানটা গাইবো? অনেক সময় হয় না, হট করে কেউ গান গাইতে বললে কোনটা সিলেকশন করব তার প্রবলেম হয়ে যায়। আমি বললাম তুমি তো কোনটা গাইবে বলো। বল তুই আমাকে বলতে শুরু কর। আমি বললাম তুমি ভরা থাকটা গাও, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। বললো ওটা আমি জানি না। তারা আমি বললাম তুমি গাও, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপরে। তারপরে আমাকে বললো, তারপরে আমি বললাম আছে দুঃখ আছে মৃত্যু, এটাও গাইতে পারো। এরকম নানা রকম গান আছে, গাইতে পারো। তো নির্মলাদি বলছে শোন, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের উপরে, আমি এই গানটা গাইবো, কিন্তু তুই পেছন থেকে আমাকে কথা সাপ্লাই করবি। আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি পুরো কথা সাপ্লাই করব, তুমি এই গানটা গাও। পেছন থেকে আমি কথা সাপ্লাই করছি আর নির্মলা দিয়ে একটা করে সুর ধরছেন। মানে এইভাবে জীবনে যে কতদিন আমরা পেরিয়ে এসেছি আপনারা হয়তো বিশ্বাস করবেন না। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন, শোনো না শোনো না, তুমি কেমন আছো? আছো খুব ভালোবাসেন মহাশ্বেতা দি আমায় খুব ভালোবাসেন। মহাশ্বেতা দি প্রতিদিন আমায় ফোন করতেন, বকতেন, এই খেয়ে বেরিয়েছো না খেয়ে বেরিয়েছো নিশ্চয়ই, মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে। সন্ধ্যা দি আমাকে একদিন বললেন, মমতা আমাকে একটা গান শোনাবে গো। আমি বললাম তুমি কি সত্যি, তুমি আমাকে এবার পাগল করে দেবে, তুমি নিজে গীতশ্রী, আমি কবে আমি ছোটোবেলায় একটু গান শিখেছিলাম, ছেড়ে টেড়ে দিয়েছি, আমি কোত্থেকে তোমায় গান শোনাবো, আর তুমি সে গান অ্যাকসেপ্ট করবে কেন? কিছুতেই ছাড়ার পাত্রী নয় তিনি, কিছুতেই নয়। আধ ঘন্টা ফোনে বকবকানি বকবকম বকবকম চলল। তারপরে আমি বললাম ঠিক আছে, তুমি যখন বলছো আমি ভুলভাল দু লাইন গেয়ে দিচ্ছি। বলে আমি এটা গাইলাম, আমি অন্ধকারের যাত্রী প্রভু আলোর দৃষ্টি দাও। সন্ধ্যাদি বলল তোমার সুর এত অ্যাকিউরেট কী করে হলো? আমি আমি তো কোনোদিনও গান শুনিনি, গান শিখিনি, শিখেছিলাম দু বছর ছোটোবেলায়। দ্বিজেন্দা আজকে নেই, দ্বিজেন্দা বেঁচে নেই। আমাদের কলেজে যোগমায়াদেবী কলেজের একটা প্রোগ্রামে এসছেন, আমরা একটা প্রোগ্রাম করছি বাচ্চাদের জন্য, দ্বিজেন্দাকে ডেকেছি গান গাইবার জন্য কলেজ স্টুডেন্টদের প্রোগ্রামে। দ্বিজেন্দা বলল, মমতা আমি গাইবার আগে তুমি একটা গান গাইবে, এটা আমার অর্ডার। আমরা আমি কোত্থেকে গান গাইবো? তখন আমি ওই গানটা গেয়েছিলাম, জীবনও যখন শুকায় যায় করুণা ধারায় এসো। দ্বিজেন্দা বলছেন পরে, তুমি সুরটা কোথায় ধরলে আর কোথায় ছাড়লে, আমি তো ভাবলাম কমপ্লিটও করতে পারবো না। এরকম নানা স্মৃতি বিজড়িত জিনিস, নানা স্মৃতির নানা জায়গায় জড়িয়ে আছে, যা জীবনের অনেকখানি পথ আমি পেরিয়ে এসেছি। সুতরাং আমাকে নতুন করে কাউকে শেখাতে হবে না কথা কি করে বলতে হয়, ভাষার কি করে প্রয়োগ করতে হয়। মনে রাখবেন, ভাষা বলাটাও একটা আর্ট।
কথা বলাটাও একটা আর্ট, রান্না করাটা যেমন একটা আর্ট, ক্রিয়েটিভিটি যেমন একটা আর্ট, মনে রাখবেন কথা বলাটাও একটা আর্ট। ভালো কথা বলতে গেলে মন ভালো থাকে, আর খারাপ কথা বলতে গেলে নিজের মানসিকতাটাই পাগল হয়ে যায়। তার কারণ হচ্ছে কথার মধ্যেই সুকথা থাকে, কথার মধ্যেই সভ্যতা থাকে, কথাই সুললিত হয়, কথাই পল্লবিত হয়, কথাই সংযোজিত হয়, কথাই সুরভিত হয়, কথাই সুশোভিত হয়, কথাই বিকশিত হয়। কথার মধ্যে, ভাষার মধ্যে ভাষাহীনতায় যেন আমরা না ভুগি, ভাষাই যেন নতুন করে আমাদের উন্নততর ভাষায় পৌঁছে দিতে পারে। আর সব ভাষা বলবো, সবাইকে জানবো, সবাইকে ভালোবাসবো। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এ তো আমরা পড়বই। অনেকে হিন্দু মুসলমান করে। কাজী নজরুল ইসলাম কত শ্যামাসঙ্গীত লিখেছিলেন, পাত্তা আছে কারো? শ্যামা নজরুল ইসলামের গান নয়ন ভরা জল, অথবা আমার যাবার সময় হলো দাও বিদায়, অথবা শাওন ও রাতে যদি, গানগুলো কার না ভালো লাগে? কারার ওই লৌহ কপাট থেকে শুরু করে দুর্গমগিরি প্রান্তর থেকে শুরু করে একেবারে তিনি লিখেছিলেন সাম্যের গান গাহি, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাহি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আবার তিনিই লিখেছিলেন কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত শখ। তার মানে কি, সবাইকে মিলিয়ে দিলেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় সবার এই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সুন্দরেরই পাদপীঠ তলে, যেখানে কল্যাণ দীপ জ্বলে সেখানেই হোক স্থান। রবীন্দ্রনাথ ঠাকুরের আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, অথবা ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। যতদিন আমরা বাঁচব মানুষের মতো মানুষ হয়ে বাঁচব। মনে রাখবেন, মনের মানসিকতা, মনের বয়স মনটাকে যেন বিভ্রান্ত না করে, যেন কুৎসিত কলুষিত না করে, যেন মানুষকে সুশোভিত করে, মানুষকে বিকশিত করে, সুরভিত করে এবং এগিয়ে নিয়ে যায় আনন্দ লোকে, মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আমার শিক্ষকদের সকলকে প্রণাম জানিয়ে, আমার ছাত্রছাত্রীদের অনেক অনেক অভিনন্দন জানিয়ে, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই কয়েকটা কথা বলে গেলাম। সবাই বড় হও, জীবনে খুব ভালো হও, বড় মানুষ তৈরি হও। Think positive, be positive, speak positive, work positive এবং don't think negative, Always be positive, always walk with smile, study with smile. দেখবে জীবনে কেউ হারাতে পারবে না। তোমরা নিজেরা নিজেদের জীবন যুদ্ধে একদিন জয়ী হয়ে, আমি চাই আমরা বা আমাদের বাংলা সর্বক্ষেত্রে বিশ্ব জয় করুক, আমাদের বাংলা বিশ্বের এক নম্বরে থাকুক। আমার একটাই যদি বলেন জীবনের স্বপ্ন, বিশ্বে আসবে নতুন ভোর, সেটাই আমার হোক স্বপ্নের ভোর। এছাড়া আমার নতুন করে পাওয়ার কিছু নেই। ভালো থাকুন, অনেক ধন্যবাদ আমার ছাত্র যৌবনকে, তারাই আমার প্রাণের স্পন্দন, তাদের জানাই অনেক অনেক শুভনন্দন, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক আনন্দ নিকেতন। ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।